আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের যে জায়গা থেকেই আপনি আমাকে দেখছেন, ঐতিহাসিক নগরী জেরুজালেম থেকে দিলু নাসের জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটি হচ্ছে বিশ্বের অন্যতম প্রাচীন নগরী পুরনো জেরুজালেমের একটি গেট। পুরনো জেরুজালেমে ঢোকার রয়েছে 11টি গেট, এর মধ্যে তিনটি গেট এখন বন্ধ, খোলা রয়েছে প্রায় আটটি গেট। আটটি গেটের মধ্যে অন্যতম যে গেটটি, এই গেটটির নাম হচ্ছে দামেস্ক গেট। আর আমি রয়েছি দাঁড়িয়ে এই দামেস্ক গেটের পাশে। দামেস্ক গেট বিভিন্ন কারণে বিখ্যাত। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন বিনা যুদ্ধে জেরুজালেম জয় করেছিলেন, তখন তিনি এই গেট দিয়ে জেরুজালেমে প্রবেশ করেছিলেন। তাই ঐতিহাসিকভাবে এই গেটের অনেক গুরুত্ব রয়েছে। জেরুজালেম হচ্ছে ইসরায়েলের একটি অংশ, ইসরায়েল অধিকৃত অ্যাকচুয়ালি। তো জেরুজালেমে প্রায় 3 লক্ষ মুসলমানের বসবাস। এখানে প্রায় 3 লক্ষ মুসলমান রয়েছেন। তাদের জীবনযাপন খুবই নিম্নমানের। এখানের মানুষজন তারা খুবই, সালামু আলাইকুম।
السلام ورحمة الله وبركاته. أهلا وسهلا.
আহলান সাহলান। কারণ তারা এদেশেরই বাসিন্দা, তাদেরকে এই দেশে থাকতে হচ্ছে, তাই নিগৃহীত তারা। এই পুরনো জেরুজালেম, এই পুরনো জেরুজালেমের পাথরে দেয়ালে লেগে আছে অসংখ্য মানুষের স্মৃতি। এই শহরের পরতে পরতে লেখা ইতিহাস। এ শহর প্রতিষ্ঠা করেছিলেন দাউদ আলাইহিস সালাম। এই সব রাস্তা দিয়ে হেঁটেছেন অসংখ্য নবী রাসূল। এরকম একটি গলি দিয়েই প্রথম বিবি মরিয়ম তার শিশুপুত্র ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে ঢুকেছিলেন আল-আকসা প্রান্ত চত্বরে। পুরনো জেরুজালেমের এই সব গলি থেকেই পশ্চিমা সভ্যতার শুরু হয়েছে। পৃথিবীর এক বিস্ময়কর নগরীর নাম জেরুজালেম। এখানে তিনটি প্রধান ধর্মের বিস্ময়কর সহ অবস্থান। একই গলি দিয়ে লোকজন যাচ্ছেন মসজিদে, একই গলি দিয়ে লোকজন চার্চে যাচ্ছেন, একই গলি দিয়ে সিনেগগে যাচ্ছেন মানুষেরা। আমরা হাঁটছি মুসলিম কোয়ার্টারের গলি দিয়ে। এরপর আপনাদেরকে দেখাবো খ্রিস্টান কোয়ার্টার, যদি সম্ভব হয় দেখাবো ইহুদি কোয়ার্টার এবং দেখাবো আর্মেনিয়ান কোয়ার্টার। এইসব গলি প্রতিদিন অসংখ্য মানুষের পদচারণায় মুখর থাকে।
নতুন জেরুজালেমের একদিকে চকচকে নতুন বাড়ি, হাইওয়ে, বিরাট বিজ্ঞাপন, বাস ট্যাক্সির ব্যস্ততা, আর অন্যদিকে এই পুরনো জেরুজালেমে জীবন চলে মন্থর গতিতে, পায়ে হেঁটে, ব্যস্ততাহীন প্রার্থনায় মাথা ঝুঁকিয়ে। পুরনো শহরে আছে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান ধর্মের ইতিহাস। প্রায় 200 একরের মতো ছোট্ট জায়গা এই পুরনো জেরুজালেম। কিন্তু এই পুরনো শহরে তিনটি বিরাট ধর্মের ইতিহাস তার প্রত্যেকটি পাথরে লেখা। জায়গাটি গলির গলি, গাড়ি ঘোড়া বিশেষ ঢুকে না এখানে, তার উপায়ও নেই, কাজেই পায়ে হেঁটে আসে সবাই। অন্ধকার গলির পথগুলো পাথরে বাঁধানো, হাজার বছরের পায়ে পায়ে এখন মসৃণ। নিচের তলায় রাস্তার ধারে সার বেঁধে দোকান, জামা কাপড়, সুগন্ধি, সেকা রুটি ও অন্যান্য খাবার, সুরভিত মশলাপাতি, যা হাজার বছর ধরে দূর দূরান্ত থেকে এখানে আমদানি করা হয়েছে। দোকানের উপরে বসত বাড়ি, অনেক প্রজন্ম এখানে পুরাকাল থেকে বসবাস করে আসছে। ধর্ম অনুযায়ী পুরনো শহরটি খ্রিস্টান, ইহুদি, মুসলমান, আর্মেনিয়ান কোয়ার্টারে বিভক্ত। কিন্তু নিচের রাস্তায় ভেদ বোঝা মুশকিল। এখানে সবাই এক, সবার ধর্ম, বাজার, রোজগার এক। হাজার বছর ধরে গ্রিক, রোমান, অটোমেন, ক্রুসেডার ইত্যাদির দ্বারা আক্রান্ত হলেও তিন ধর্মের মানুষের এখন বেশ শান্তিপূর্ণ সহ অবস্থান বলে মনে হয় এখানে। কিন্তু জেরুজালেম একটি জটিল শহর। পৃথিবীর সব থেকে পুরনো এই শহরে পরতে পরতে ইতিহাস। এই জেরুজালেমের গলিতে প্রতিনিয়ত সশস্ত্র ইসরায়েলি সেনাদের কড়া টহল, তবু সেখানে একলা ঘোরাঘুরি করতে কোনো আপদ বিপদের সম্ভাবনা নেই। পাথর বাঁধানো রাস্তা বেশ উঁচু নিচু, আর সারা রাস্তায় ছোট ছোট ধাপের সিঁড়ি। যে কোনো জায়গায় বসে পড়লেই বিশ্রাম নেওয়া যায়। হারিয়ে গেলেও কোনো ভয় নেই এখানে, একটু পরেই চেনা রাস্তায় ফিরে আসা যাবে। হাঁটতে হাঁটতে এখানকার পায়ের নিচের মসৃণ পাথরটা দেখলেই বোঝা যায় কত শত বছর আগে সেটা তৈরি হয়েছিল, কত যুদ্ধের সাক্ষী সে, কত সৈন্য, কত পুরোহিত, কত সাধারণ বাসিন্দার রক্তে হয়তো পিচ্ছিল হয়েছিল এই পাথর, তার হিসেব নেই।
এখন আমরা রয়েছি একটি ঐতিহাসিক রাস্তার মোড়ে। এই রাস্তা সম্পর্কে আমার অন্যান্য ভিডিওতে আমি বলেছি। এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটির নাম হচ্ছে ভিয়া ডলোরিসা। ভিয়া ডলোরিসা একটা চার্চের পাশে এখানে লেখা আছে ভিয়া ডলোরিসা, দেখতে পাচ্ছেন আপনারা। ভিয়া ডলোরিসা মানে হচ্ছে দুঃখের রাস্তা।
ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করার জন্য যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এই রাস্তা দিয়েই তাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আমি ভিয়া ডলোরিসা দিয়ে যাচ্ছি। এই ভিয়া ডলোরিসার মধ্যে বিভিন্ন জায়গার পরতে পরতে লেখা রয়েছে ঈসা আলাইহিস সালাম কখন হোঁচট খেয়ে পড়েছিলেন, কখন তিনি পানি খেতে চেয়েছিলেন, তাকে পানি দেওয়া হয়নি। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের কাছে অত্যন্ত আবেগপূর্ণ এই রাস্তা। এই ভিয়া ডলোরিসার ওপারেই রয়েছে হোলি সেপুলকার চার্চ, যে চার্চে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে যে সেখানেই যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এরকম অসংখ্য গলি রয়েছে, ঐতিহাসিক গলি রয়েছে পুরনো জেরুজালেমে, অসংখ্য গলি, গলির ভেতরে গলি। আজ শুক্রবার, বেশিরভাগ দোকানপাট এখানে বন্ধ। জুম্মার পরে জমজমাট ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই মুসলিম কোয়ার্টারের দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। ভিয়া ডলোরিসা থেকে একটু সামনে এই রাস্তা দিয়ে হাঁটলেই, 2-3 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব পবিত্র আল-আকসা চত্বরে। এবং অন্য পাশে গেলে, অন্য পাশের যে গলি আছে, এই গলি দিয়ে যদি যাই, তাহলে ওয়েস্টার্ন ওয়ালের পাশে চলে যাব আমরা। পৃথিবীর বিস্ময়কর নগরী, বিস্ময়কর প্রাচীন শহর জেরুজালেম। ইউনেস্কো এই শহরকে ওয়ার্ল্ড হেরিটেজে স্থান দিয়েছে অনেক আগেই। একই দোকানে দেখা যাচ্ছে সব ধরনের, সব ধর্মের জিনিস বিক্রি হচ্ছে এখানে। একই দোকানে ইসলামিক, ইহুদিদের এবং খ্রিস্টানদের। Live, thank you.
এখানে সবাই হিব্রু এবং আরবি ভাষায় দক্ষ। পোশাক ছাড়া বোঝা যায় না যে কে খ্রিস্টান, কে ইহুদি অথবা কে মুসলমান। জেরুজালেম পুরনো শহরটি কয়েক হাজার বছর আগে নবী সুলাইমান পাথরের প্রাচীর দিয়ে তৈরি করেছিলেন। এরপর প্রায় 500 বছর আগে ঘেরা হয়েছে নতুন দেয়ালে।
আগেই বলেছি যে এই পুরনো শহর হচ্ছে গলির গলি, তস্য গলি। এক এক গলি থেকে আরেকটি গলি চলে গেছে, কোন দিকে চলে গেছে বোঝাই যাচ্ছে না। এখানে সারাদিন হাঁটলেও হয়তো খুঁজে পাবেন না আপনি আপনার গন্তব্য। এর ভিতরেও দেখেন অস্ত্রধারী সৈন্যরা ঘোরাফেরা করছে এখানে। এই শহরে অসংখ্য নবী রসুলের পদছাপ সিক্ত এই শহর। এইসব রাস্তা দিয়ে হেঁটেছেন ইব্রাহিম আলাইহিসসালাম, হেঁটেছেন দাউদ আলাইহিসসালাম, হেঁটেছেন সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম সহ বেশিরভাগ নবী রসুল এইসব রাস্তা দিয়ে হেঁটেছেন। কিতা খবর ভাই, কেমন দেখলা?
কেমন লাগে জেরুজালেম?
আলহামদুলিল্লাহ, বিউটিফুল। আমরা very, very happy that you brought us here. আলহামদুলিল্লাহ, আমরা অত খুশি লাগে আর অত এক্সাইটেড আমরা যে এখানে আইছি, ঘুরলাম, খুবই ভালা লাগে। আর আপনারে স্পেশালি thank you দিতাম চাইলাম যে আপনে আমরারে ওখানে লইয়া আইছেন।
Thank you very much.
সহ আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দেখছি, শপিংও করছি, মনের মতো শপিং, আলহামদুলিল্লাহ।
শপিং হইছে নি?
সব বাইরে আরো যারা যারা সুযোগ আছে, সকলরে ইনভাইট করবো ওখানে আওয়ার লাগি, রেকমেন্ড করবো ওখানে আইবার লাগি।
Thank you, thank you very much. এ সপ্তাহে লন্ডন থেকে অনেক লোকজন এসেছেন এখানে, আমরাও এসেছি, অনেক লোকজন এসেছেন এবং আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, কারণ জেরুজালেম বিশ্বের একটি ঐতিহাসিক নগরী, তিন ধর্মের মানুষের কাছে অত্যন্ত স্পর্শকাতর। শুধু যে ধর্মীয় মানুষের কাছে নয়, এই নগরী হচ্ছে একটি স্পর্শকাতর নগরী। মধ্যপ্রাচ্যের কুটিল রাজনীতির বেড়াজালে এই নগরীর মানুষের জীবন একেবারে নিঃস্ব। আমরা এই গলি দিয়ে যাচ্ছি, এই গলি দিয়ে সামনে গেলে আমরা আল-আকসায় চলে যাব, আর অন্য গলি দিয়ে ঢুকলে আমরা অন্যান্য জায়গায় যেতে পারবো। যাই হোক, যেহেতু এই গলি দিয়ে হেঁটে আসছি, আমরা একটু আল-আকসা চত্বরটি আপনাদেরকে দেখাবো, তারপরে আবার অন্য গলিতে গিয়ে আবার আমি লাইভে আসব। এই গলি আমরা, আপনি যদি পূর্ব জেরুজালেমের সুলেমান স্ট্রিট থেকে হাঁটেন, তাহলে এই পুরনো জেরুজালেমে ঢুকে পূর্ব জেরুজালেমের সুলেমান স্ট্রিট থেকে পুরনো জেরুজালেমের দামেস্ক গেট দিয়ে হাঁটলে আপনি সোজা প্রায় 10 মিনিট হাঁটার পরে আল-আকসায় পৌঁছে যাবেন। আল-আকসার বিশাল চত্বরে রয়েছে সবুজের হাতছানি। Yes, welcome, welcome, welcome. Thank you. পুরনো জেরুজালেম থেকে যখন আমরা ঢুকতে যাব আল-আকসায়, সেখানে ব্যারিয়ার রয়েছে, নিরাপত্তা রক্ষীরা এখানে দাঁড়িয়ে রয়েছেন। আপনারা দেখতে পাবেন যে তারা আসলে এমনি শুধু এখানে মুসলমানদের জন্য যাওয়া আসা, যাতে মুসলমানরা এখানে যেতে পারে, অন্য ধর্মাবলম্বীদের এখানে যাওয়া নিষিদ্ধ আল-আকসা চত্বরে।
পুরনো জেরুজালেম থেকে যে নয়টি গেট আল-আকসার চত্বরে ঢুকেছে, এগুলো সবসময় মুসলমানদের জন্য খোলা থাকে। তবে টুরিস্টদের জন্য অনলি একটি গেট খোলা থাকে প্রত্যেক দিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। সে সময় অন্যান্য ধর্মাবলম্বী এবং টুরিস্টরা আল-আকসা চত্বরে যেতে পারেন। এছাড়া এই সময় ছাড়া আর কেউ এর ভিতরে যেতে পারে না। তাই এখানে নিরাপত্তার জন্য ইসরায়েলি সৈন্যরা থাকেন।
আমরা ঢুকে যাচ্ছি আল-আকসা চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন। তারা যেহেতু আল-আকসা এই চত্বরটি নিয়ন্ত্রণ করেন ফিলিস্তিনি মুসলমানরা।
Thank you. এই আমরা ঢুকে গেলাম ঐতিহাসিক আল আকসা চত্বরে। হ্যাঁ, বিশাল চত্বর। আমি সকালে জুম্মার আমার অন্য ভিডিওতে দেখিয়েছি, এখানে 30 একর জায়গা নিয়ে এই চত্বরটি, 30 একর জায়গা নিয়ে এই চত্বরটি। এখানে সেই সোনালী গম্বুজের ডোম অফ the rock দাঁড়িয়ে রয়েছে। এখানে রয়েছে আল আকসা মসজিদ এবং পুরনো স্মৃতিচিহ্ন। আগেই বলেছিলাম যে পৃথিবীর আর কোনো মসজিদের পরিবেশ এরকম নয়। এটা মনে হচ্ছে একটা বিশাল পার্কের ভেতরে এই মসজিদটি। বলছিলাম যে কোরআনের ইসরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা বাংলায় এরকম হয়, আমি আমার বান্দাকে রাতের বেলা ভ্রমণ করিয়েছিলাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যেন আমি তাকে আমার নিদর্শনাবলী দেখাতে পারি। তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাটির গুরুত্ব আল্লাহর কাছে কতটুকু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রসুলকে মক্কা থেকে রাতে বুরাকে করে এই জায়গাতে নিয়ে এসেছিলেন এবং এইখানে সকল নবীদের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলিত হয়েছিলেন। আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, তবুও আপনাদেরকে এখন দেখাচ্ছি যে জায়গাটি ঐতিহাসিক বিভিন্ন কারণে। এই জায়গাটি একসময় আসলে এইসব জায়গা এত উন্নত ছিল না। এই জায়গাটি প্রধানত উন্নতি সাধন করেছে অটোমান সম্রাট সুলতান সুলেমানের সময়ে। সুলতান সুলেমানের সময়ে এই জায়গাতে কাজ করানো হয়েছে। এর আগে ভাঙাচুরা ছিল অনেক, বিভিন্ন সময়ে বিভিন্ন শাসন আমলে এটা কেউ ভেঙেছে, কেউ গড়েছে। আমরা যাচ্ছি এখন একটি ঐতিহাসিক স্থানে। আপনারা দেখুন, আমি স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু যেহেতু লাইভে রয়েছি, লাইভে যেহেতু রয়েছি, তাই বিকেলি সময় এখন। এটা মুসলমানদের তত্ত্বাবধানে থাকলেও ইসরায়েলি সেনারা সবসময় এখানে নিরাপত্তা রক্ষীর দায়িত্ব পালন করেন বিভিন্ন কারণে। আমরা দেখি যে এখানে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে একটি ঐতিহাসিক জায়গা। মুসলমানদের জন্য এই জায়গাটি খুবই স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে এসেছিলেন, মেরাজে যাওয়ার প্রাক্কালে এই জায়গাতে অতীতের সকল নবীদের সাথে নামাজ পড়েছিলেন। এই জায়গাটিতে তিনি অতীতের সকল নবীদের সাথে নামাজ পড়েছিলেন। তাই এই জায়গাটি মুসলমানদের জন্য অত্যন্ত অত্যন্ত স্পর্শকাতর। আর এই হচ্ছে ডোম অফ the rock. বারবার বলেছি, এই ডোম অফ the রকের ভিতরে রয়েছে একটি পাথর, বিশাল পাথর। এই পাথরের উপর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছিলেন।
পরবর্তীকালে এই পাথরের উপর এই স্থাপনাটি তৈরি করা হয়েছে, মুসলমানদের প্রথম একটি স্থাপনা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, টাইল, সুদৃশ্য টাইল দিয়ে আচ্ছাদিত, এগুলো সুলতান সুলেমানের আমলে এই সুদৃশ্য টাইল দিয়ে আচ্ছাদিত করা হয়েছে এবং কোরআনের বিভিন্ন সূরার আয়াত এখানে লেখা রয়েছে। আর এই যে সোনালী গম্বুজ আমরা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে প্রায় 80 গ্রাম স্বর্ণ। এটা জর্ডানের বাদশাহ আজ থেকে কয়েক বছর আগে 80 গ্রাম স্বর্ণ দিয়ে এটাকে আচ্ছাদিত করেছিলেন। শুক্রবারের দিন সবাই মাগরিবের নামাজের অপেক্ষা করছেন। পার্কের মতো জায়গায় বসে বসে পরিবার নিয়ে লোকজন আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন সবাই। সালামু আলাইকুম। How are you, auntie? আহলান সাহলান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই আল-আকসা চত্বরটি হলো আসলে পুরনো জেরুজালেমের ভেতরে, কারণ আপনাকে যে কোনো বড় রাস্তা থেকে, আধুনিক জেরুজালেম থেকে ঢুকতে হলে পুরনো জেরুজালেমের সেই পুরনো গলি দিয়ে, গিঞ্জি গলি দিয়ে ঢুকে তারপরে আপনাকে এখানে আসতে হবে। কারণ এজন্যে বলা হয়ে থাকে যে পৃথিবীর অন্যান্য উপাসনালয় থেকে এই জায়গাটি আসলে একেবারেই আলাদা, কারণ এটার পরিবেশ, ইমেজ, আমেজ সব কিছুই একেবারে আলাদা। এখানে জৈতুন বৃক্ষের সারি সারি জৈতুন বৃক্ষ রয়েছে, এখানে সবুজাভ গাছগাছালি রয়েছে, আর পুরনো বাধাই করা এই যে আমরা দেখতে পাচ্ছি সিঁড়িগুলো, এগুলোই প্রমাণ দেয় যে এই শহর অনেক পুরনো শহর। আমি আল-আকসা থেকে আবারও আরেকটি গলিতে ঢুকবো। আপনারা মতামত দিতে পারেন। এই যে সবাই টুরিস্ট বিভিন্ন জায়গা থেকে, বেশিরভাগ মানুষই আসলে এখানে লন্ডন থেকে আসেন, কারণ লন্ডন থেকে আসাটাই হচ্ছে সুবিধা। আর অন্যান্য দেশ থেকে মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশ থেকে তো লোকজন এখানে আসতেই পারেন না। এই আমি ঢুকছি, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড রয়েছে। Can I go, brother? Can I go inside?
You know, with me, so I have nothing to do with you. You can check in with the guard here.
All right, sorry. আমি এই গলি দিয়ে ঢুকতে চাচ্ছিলাম, কিন্তু এখানে নিরাপত্তা রক্ষীরা রয়েছে, তাই আমি আর কথা না বাড়িয়ে আবারও চত্বরে চলে আসলাম। হ্যাঁ, যাই হোক, যে যেখান থেকে এই আমাকে দেখছেন, সবার জন্য শুভকামনা রইল। আমি না হয় আবারও আরেকটি গলিতে ঢুকে আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।